আন্টি, তুমি হঠাৎ সারা বাড়িতে লাইট লাগাচ্ছ যে?
হ্যাঁ, লাইট লাগাচ্ছি, বাতি দিচ্ছি, বাতি। কাল তো কালী পুজো, কালী পুজোর আগের দিন সারা বাড়িতে এরকম বাতি দিতে হয়, আলোয় আলোয় একেবারে ভরিয়ে দিতে হয়, বুঝেছো? প্রত্যেক বছরই দিই, একটা অভ্যেস হয়ে গেছে, তাই এবছরও দিচ্ছি।
সত্যি কথা বলতে কি, তুমি হলে এ বাড়ির আলো। তোমার হাত ধরেই তো এ বাড়িতে একে একে আলো জ্বলে উঠেছে। তুমি আলো জ্বালাবে না তো কে জ্বালাবে শুনি?
কি যে বলো না মিঠুদি,
যা বলেছি একেবারে ঠিক কথা বলেছি। এ বাড়ির সবাই না সে কথাটা মান্যি করে, মুখে শুধু স্বীকার করে না।
ঠাম্মিটা শুধু শুধু রাগ করে যে কেন চলে গেল।
কি করে বলি বলো তো? তার বাড়ি তার সংসার, তিনি যদি চলে যান আমি কি করতে পারি?
দাদু ভাই ওই ঠাম্মিকে সাপোর্ট করেনি তো, তাই জন্য বোধহয় ঠাম্মির রাগ হয়েছে। ওই সবার সামনে ঠাম্মির আগেনস্টে কথা বলছিল, তাই জন্যই বোধহয় রাগ করেছে। বলো।
বাবাকে তো আমি অনেকবার বলেছি, সব সময় মায়ের বিরুদ্ধে কথা বলার কি দরকার। কাল আমাদের বাড়িতে কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয় জানো তো, মা আজই বাড়ি ছেড়ে চলে গেলেন, আমি যে কি করবো না আমি বুঝতেই পারছি না।
কি আবার করবে বৌদি? এ বাড়ির যা নিয়ম আচার আছে সেগুলোই পালন করবে। দেখো, বাড়ির বড় যদি লক্ষণ কুলক্ষণ না মেনে রাগ করে মেয়ের বাড়ি চলে যায়, তা বলে কি বাড়িতে পুজো হবে না? নিশ্চয়ই হবে। তুমি তো আছো, তুমি হলে গিয়ে এ বাড়ির লক্ষ্মী।
তুমি বারবার এই একই কথা বলো না তো মিঠুদি। তুমি আমাকে এ ঘরের লক্ষ্মী বললেই যে আমি নিজেকে এবারের লক্ষ্মী মনে করতে শুরু করব তা কিন্তু নয়।
দেখো বৌদি, কথাটা আমার মনে হয়েছে তাই আমি বলেছি, তুমি মানো না মানো তোমার ব্যাপার।
পাপা ফিরবে কি ফিরবে না বুঝতেই পারছি না, অনেকক্ষণই তো গেল ওরা।
তোমাদের পাপাকে কিন্তু আমি জোর করে ফিরিয়ে আনতে চাইনি, তোমার দাদু ভাই তো আমার কথাই শুনলো না, জোর করে তোমাদের পাপাকে আনতে চলে গেলেন। আমি কিন্তু সত্যিই চাইনি যে তোমাদের পাপা ফিরে আসুক।
কি বলছো বৌদি?
মা যদি সত্যিই চাওনি তাহলে কটা দিন তো পাপাকে নিজের মতো থাকতে দিতে পারতে, তাই না? না মানে একবার ভেবে দেখো তো, যে কটা লোক জুন আন্টির বাড়িতে গেছে তাদের মধ্যে কেউই তো চুপ করে থাকার লোক নয়।
অ্যান্ড I am sure তারা গিয়ে ওখানে জুন আন্টিকে বিশ্রীভাবে অপমান করবে। আর সত্যি কথা বলতে কি, তুমিই তো পাপাকে জুন আন্টির বাড়িতে দিয়ে এসেছো। এমনটা তো নয় যে জুন আন্টি এই বাড়িতে এসে পাপাকে নিয়ে গেছে।
ঠিকই তো জানবো, আমার তো কোনো সন্দেহ নেই এ ব্যাপারে। আমি কি একবারও বলেছি যে তোদের জুন আন্টি এ বাড়িতে এসে তোর পাপাকে নিয়ে গেছে? আমি আমি দিয়ে এসেছি তোর পাপাকে ওখানে। তোর পাপা ওখানে ভালো থাকবে এটা ভেবেই আমি দিয়ে এসেছি।
যদি সত্যিই তাই হয় তাহলে ওরা যখন গেল জুন আন্টির বাড়িতে পাপাকে ফিরিয়ে আনতে, তখন তুমি বাধা দিলে না কেন?
তোর কি মনে হয় জাম্বো, আমার বাধা তোর দাদু শুনতো? আমি কি বলেছি তুই শুনিসনি? তুই তো ছিলি ছিলি ওখানে।
অনিরুদ্ধ, আমি একটা কথা বুঝতে পারছি না, আমার পাপা যদি এরকম করতো, যদি আমাদের ছেড়ে অন্য কারোর বাড়িতে গিয়ে থাকতো, তাহলে আমি তো টলারেটই করতে পারতাম না। তুমি কি করে অ্যাকসেপ্ট করে নিতে পারছো বলো তো?
দেখো অঙ্কিতা, তোমার বাড়ির সঙ্গে আমার বাড়ির তুলনাটাও না, specially not with your mom. দেখো, তোমার বাড়ির সিচুয়েশনটা আলাদা, আমার বাড়ির সিচুয়েশনটা আলাদা। তোমার মা একজন অত্যন্ত গুণী মানুষ, ওনার স্ট্যাটাসটাই আলাদা। তোমার পাপা তোমার মাকে কেন ছেড়ে যাবেন? তা আমাদের বাড়ির ব্যাপারটা তো অন্যরকম।
অঙ্কিতা, তুমি এখনো বুঝতে পারোনি না তোমার মায়ের সাথে আমার কোনো তুলনাই হয় না। তোমার মা কোথায়? তোমার মা তো মহান, আর আমি আমি একটা অপদার্থ অকর্মার ঢেকি। তোমাদের পাপার সঙ্গে থাকার আমার কোনো যোগ্যতাই নেই। তোমাদের পাপা তো খুব মহান, তাই এতগুলো বছর তিনি আমার সাথে রয়েছেন। আর তোমাদের পাপার সাথে কেন? আমার তো আমার ছেলে মেয়েদের সঙ্গে থাকারও কোনো যোগ্যতা নেই। এই যে জাম্বো, জাম্বো কি আমাকে নিয়ে খুশি? এরকম একটা মা পেয়ে খুশি? জিজ্ঞেস করো ওকে। একেবারেই নয়। ও এরকম একটা অপদার্থ মা চাই না। ভাগ্যিস জাম্বোর তোমার মতন একটা মেয়ের সঙ্গে বিয়ে হয়েছিল, তাই তোমার মাকে পেয়ে ওর এই যে একটা অপদার্থ মা, সেটা নিয়ে ওর যে দুঃখ, সেটা খানিকটা ঘুচেছে, তাই না জাম্বো বল?
দেখো, আমি খুব ভালো করে বুঝতে পারছি তুমি কথাগুলো আমায় টিজ করে বলছো, কিন্তু পারলে একবার ভেবে দেখো আমি যে কথাগুলো বললাম সেগুলো কি সত্যিই খুব ভুল?
আমি তো একবারও বলিনি তুই ভুল বলছিস।
আমি তো বলছি তুই ঠিকই বলছিস, আমি তো আমি তো সেটা মেনে নিয়েছি।
ধন্য ছেলে বাবা তুই জাম্বু, ধন্য। আমি এবাড়ির কাজের লোক, আমাকে এ কথা বলা মানায় না, কিন্তু না বলে আমি চুপ করে থাকতে পারছি না। হ্যাঁ, মায়ের কি কখনো ভাগ হয়? মা মাই থাকে রে, মা মাই থাকে। আমার মতো গরিব অশিক্ষিত লোক সে কথাটা বুঝতে পারছে, আর তোমার মতো একটা শিক্ষিত ছেলে সেটা বুঝতে পারছে না।
খবরদার মিঠুদি, তুমি কিন্তু দিনকে দিন তোমার লিমিট ক্রস করে যাচ্ছ। বাড়ির বাকি সকলের সঙ্গে তুমি এইভাবে কথা বলে বলে ভেবো না আমার সঙ্গে এইভাবে কথা বলতে পারো।
একশো বার বলবো, হাজার বার বলবো, আমি আমার বৌদিকে ভালোবাসি। আমার সামনে বৌদিকে কিছু বললে আমার খারাপ লাগে। সত্যি জাম্বু, তুমি তোমার বউয়ের সামনে তোমার মাকে কিভাবে অপমান করছো একবার ভেবে দেখেছো? এইমাত্র তুমি নিজের মুখে বললে তুমি তোমার শাশুড়ি মাকে মাথার ওপর রাখো, তোমার শাশুড়ি মাকে তুমি তোমার মাথার ওপর তুলে রাখবে আর তোমার নিজের মাকে পায়ের তলায় পিষবে, তা কেমন করে হয় জাম্বো?
আহ মিঠুদি চুপ করো, সন্ধে লেগে গেছে, আমি এখন এই মঙ্গল প্রদীপ জ্বালাবো। এই সংসারে আমার অবস্থান কি গত পঁচিশ বছর ধরে সেটা আমি খুব ভালোই বুঝতে পেরেছি। আমার স্বামী, আমার সন্তানরা সবাই আমায় খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে। আজ নতুন করে আর কারুর আমাকে কিচ্ছু বোঝানোর দরকার নেই। আজ পুজো আচ্ছার দিনে বাড়িতে কোনো রকম অশান্তি হোক আমি চাই না, তুমি দয়া করে চুপ করো।
একটা পুজো গন্ডার দিন ঠাম্মি বাড়ি ছেড়ে চলে গেল, চমৎকার।
হ্যাঁ রে জাম্বো, আমি কি তো ঠাম্মিকে বাড়ি থেকে চলে যেতে বলেছি?
বাধাও তো দাওনি মা।
অনিরুদ্ধ প্লিজ।
আমি বাধা দেবার কে বলতো জাম্বো? আমি বাধা দিলে কেউ আমার কথা শুনবে? আমি যদি কাউকে বলি এটা করো না, সে শোনে? কেউ কি আমার কথা শোনে? এই যে তুই, তোকে যদি আমি কোনো কারণে বাধা দিই, তোকে যদি কোনো কথা বারণ করি করতে, তুই কি শুনিস? শুনিস না। তোর যেটা ঠিক মনে হয় তুই সেটাই করিস, তোর যেটা ইচ্ছে তুই সেইভাবেই চলিস।
দেখো অনিরুদ্ধ, আমি একটা কথা বুঝতে পারছি না যে তোমরা শুধু শুধু আন্টিকে দোষ দিয়ে যাচ্ছ, বাট দেখো বাড়িতে একটা ফ্লেয়ার আপ হয়েছে, ঠাম্মি রেগে গিয়ে মেয়ের বাড়িতে চলে গেছে, কিন্তু এটাও তো ঠিক যে একটা অসুস্থ মানুষ তার নিজের বাড়ি ছেড়ে অন্য কারোর বাড়িতে থাকতে যাবে কেন?
অঙ্কিতা, তুমি একটু মাথা খাটিয়ে ভেবে দেখো ব্যাপারটা। একজন অসুস্থ মানুষ সে তার নিজের বাড়ি ছেড়ে অন্য একজন বাড়িতে গিয়ে বেশি কমফোর্টেবল ফিল করে কখন? এই উত্তরটা পেয়ে গেলেই দেখবে তোমার মনে আর কোনো প্রশ্ন আসবে না। দেখো অঙ্কিতা, তুমি তো পাপাকে এতদিন ধরে দেখেছো, বুঝতেই পেরেছো he is a very polished, শিক্ষিত একজন ভদ্রলোক। তো এরকম একজন লোকের কার সঙ্গ পছন্দ হবে? আরেকজন শিক্ষিত কালচার্ড লোকের, তাই না?
Look, if that is true, তাহলে আমি এটা বুঝতে পারছি না যে তাহলে তোমাদের বাড়ির লোকজন আন্টির মতো একজনকে চুজ করে আনলো কেন এই বাড়িতে? তোমার পাপাই বা বিয়ে করতে রাজি হলো কেন? তখনই তো না করে দিতে পারতো।
Ankita, believe it or not, এটাই কিন্তু আমার বাবার একটা ঐতিহাসিক ভুল, এমন একটা ভুল যেটার মাসুল পাপাকে সারা জীবন দিতে হচ্ছে।
সারা জীবন ধরে তোর পাপাকে আর ভুলের মাসুল দিতে হবে না জাম্বো, আমি তোকে গ্যারেন্টি দিয়ে বলছি। শুধু একটাই অনুরোধ, এইভাবে আমাকে আমাকে আর অপমান করিস না। সারাটা জীবন ধরে তোদের অপমান পেতে পেতে না আমার নিজের প্রতি ভরসাটাই চলে গেছে। তাই বলছি, আমাকে আর অপমান করিস না।
সিরিয়াসলি অনিরুদ্ধ, তোমাদের বাড়িতে কত প্রবলেমস, কোনোদিন তো আমাদের জানাওনি, পুরোপুরি অন্ধকারে রেখেছিলে আমাদের। কেন জানাওনি বলো তো?
সরি অঙ্কিতা, কিন্তু জানানোর মতো কিছু ছিল না বলেই তো আমি জানাইনি। দেখো, এই যে প্রবলেমগুলো দেখছো, এগুলো কিন্তু আমাদের বাড়িতে আগে ছিল না।
চলো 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 পাল্টাই।